নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, যদি আপনাদের জবা গাছে বা অন্য যে কোনো ফুল গাছে সঠিকভাবে ফুল না ফোটে বা গাছে মিলিবাগের উপদ্রব বেড়ে চলে, নানাভাবে চেষ্টা করেও যখন গাছ থেকে মিলিবাগ দমন করতে না পারেন, তবে গাছে কুড়ি এলেও সেই কুড়ি কিন্তু ঝরে যাবে, গাছের বৃদ্ধিও থেমে যাবে এবং সাথে সাথে গাছে ফুলের সংখ্যাও কমে যাবে। আজকে আমার এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ উপায় শেয়ার করব। এছাড়া এই বর্ষার আগে আপনাদের বাগানে জবা গাছ বা যে কোনো গাছে কী ধরনের খাবার প্রয়োগ করবেন সেই নিয়ে আলোচনা করব। দেখুন বন্ধুরা, আমার এই জবা গাছগুলি কি সুন্দর রং বেরঙের ফুল ফুটেছে, আর গাছের চেহারা দেখুন কি সুন্দর তরতাজা ও পাতাগুলি চিরসবুজ ও চকচক করছে এবং প্রত্যেকটা ডালে ডালে কুড়ি ধরে আছে। আমরা জানি জবা গাছ প্রায় সারা বছরই ফুল দিয়ে থাকে, কিন্তু যদি আপনাদের জবা গাছ বা অন্যান্য ফুল গাছে দেখেন কোনো সমস্যা হচ্ছে, তবে দু তিনটি জিনিসের উপর আপনাদের নজর দিতে হবে। বর্ষাকালে শুধু জবা গাছ নয়, যে কোনো গাছের বৃদ্ধি বিকাশ খুব ভালো হয় এবং এই সময় গাছে প্রচুর ফুল দেয়। বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই আমাদের এখানে নিয়মিত বর্ষা নেমে যাবে। বৃষ্টির জলে প্রচুর পরিমাণে মিনারেল থাকে। বৃষ্টির জল গাছের পক্ষে খুব উপকারী। বৃষ্টির জল পেলে গাছের খুব দ্রুত বৃদ্ধি হয়, সাথে সাথে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে। যদি আপনাদের জবা গাছে কুড়ি প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে যাচ্ছে কিংবা কুড়ির মধ্যে মিলিবাগ অ্যাটাক করেছে, এখন আমি একটি খাবারের কথা বলবো যেটা বর্ষা শুরুর আগে গাছে দিতে পারলে এই সমস্যাগুলি থেকে রেহাই পাবেন। এই খাবার দিলে গাছেরও খুব উপকার হবে। জবা গাছের কুড়ির মধ্যে লক্ষ্য করবেন মিলিবাগ ও জাপ পোকা বেশি অ্যাটাক করে। যখনই দেখবেন জবা গাছের কুড়ির সংখ্যা বেশি ও ফুল বেশি ফুটছে, তখনই এই পোকাগুলির আক্রমণ বেশি হয়। এখন আপনাদের প্রথম যে কাজটি করতে হবে তা হলো জবা গাছগুলি ফুল সানলাইটে রাখতে হবে। এতে কোনো ক্ষতি হবে না, বরং যদি গাছগুলি ছায়াযুক্ত জায়গায় রেখে দেন তাহলে গাছের মধ্যে নানান রকম সমস্যা দেখা দিতে পারে, কেননা জবা গাছ খুব রোদ পছন্দ করে। আর একটা যে গুরুত্বপূর্ণ কাজটা করতে হবে তা হলো জবা গাছে বা যে কোনো গাছের মাটি ভালো করে খুশে দিয়ে আলগা করে দিতে হবে। জবা গাছের মাটি যদি ঝুরঝুরে না হয় তাহলে বর্ষাকালে গাছ খারাপ হয়ে যাবে। বর্ষা নামার আগে জবা গাছের মাটি একটু ঠিক করে নিন। মাটি যদি ঝুরঝুরে না থাকে বা যদি আঠালো মাটি হয় তবে এই মাটির সঙ্গে কিছুটা যে কোনো বালি মিশিয়ে নিন।
এতে মাটি ঝুরঝুরে হবে। বর্ষার আগে টবগুলি চেক করে নিন, টবের ড্রেনেজ সিস্টেম ঠিক আছে কি না। যদি টবের মাটিতে জল বসে যায়, সবসময় ভিজা ভিজা ভাব থাকে, ঝুরঝুরে মাটি থাকে না, মাটির এই অবস্থায় কিন্তু কুড়ি ঝরে যায়। যদি দেখেন টবের মাটি শুকোচ্ছে না, বুঝবেন টবের ড্রেনেজ সিস্টেম ঠিক নেই। যদি গাছ গ্রো ব্যাগে থাকে তবে গ্রো ব্যাগের নিচে কয়েকটা ছিদ্র করে নেবেন ও পাশেও কয়েকটা ছিদ্র করে দেবেন, যাতে অতিরিক্ত জল জমে না যায়। বর্ষার আগে আপনারা প্রত্যেকটা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন এবং মাটিতেও কিছুটা ঢেলে দিন, এতে শিকড় শক্তিশালী হবে। অতিরিক্ত বৃষ্টি হলেও গাছের শিকড়ের কোনো ক্ষতি হবে না। এইভাবে ফাঙ্গাসের হাত থেকে গাছগুলিকে রক্ষা করা যাবে। এই যে আমার কাছে যে ফাঙ্গিসাইডটা দেখছেন, এটা সাফ ফাঙ্গিসাইড, এটাই আমি ব্যবহার করে থাকি। 1 চামচ 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। এখন যদি আপনারা নূতন কোনো গাছ বা চারা প্রতিস্থাপন করেন তবে মাটিতে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন, এই 1 চামচ মতন। এতে গাছ ভালো থাকবে, ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। আর গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন। এখন বলবো বর্ষা শুরু হওয়ার আগে আমরা জবা গাছের মাটিতে কি খাবার দেব দেখে নিন। বৃষ্টির জল থেকে গাছ অনেকটা খাবার পেয়ে যাবে, তা সত্ত্বেও এই সময় আপনারা যে খাবারটি দেবেন তা হলো ডিএপি, অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই ডিএপি এই সময় জবা গাছের মাটিতে দিয়ে দিন। শুধু জবা গাছই নয়, অন্যান্য সকল প্রকার ফুল গাছে ডিএপি দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কারণ বর্ষাকালে যখন অনবরত বৃষ্টি হয় তখন গাছের শিকড়ের খুব ক্ষতি হয়ে যায়, শিকড় নষ্ট হতে থাকে। তবে ডিএপি এই বর্ষাকালে গাছের একটি মোক্ষম খাবার হিসাবে ধরা যেতে পারে। ডিএপি সারে প্রচুর পরিমাণে ফসফরাস ও নাইট্রোজেন পাওয়া যায়। ফসফরাস থাকে 46 ভাগ। ডিএপিতে যেহেতু ফসফরাসের মাত্রা বেশি থাকে, ফলে গাছের গোড়া শক্ত ও মজবুত হয় এটা দেওয়ার ফলে। এতে গাছ অনেক বেশি হেলদি থাকে। সেই জন্য বর্ষাকালে মেইনলি ডিএপি সার গাছের পক্ষে খুব উপযোগী। এই ডিএপি সার কালো দানা আকার, এটা যে কোনো fertilizer এর দোকানে পেয়ে যাবেন। এবার বলবো এই ডিএপি সার আপনারা কতটা পরিমাণে গাছে প্রয়োগ করবেন। যেহেতু এটা রাসায়নিক সার, সেই জন্য বেশি পরিমাণে গাছে দেওয়া যাবে না। এটা টব ও গাছের সাইজ অনুযায়ী এই সার দিতে হবে। টবের সাইজ যদি 8 থেকে 10 ইঞ্চি হয় তবে ডিএপি 8 থেকে 10টি দানা দিতে হবে, এর বেশি দেবেন না।
নতুন গাছ হলে পরিমাণে আরও কম দেবেন, মাসে একবার দেবেন, বেশি দেবেন না। গাছের গোড়ায় একদম দেবেন না, টবের কিনারা বরাবর চারধারে এইভাবে ছড়িয়ে দেবেন। এই সার মাটিতে খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যায়, তাই তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যায়। ডিএপি সার বর্ষার আগে অবশ্যই টবের মাটিতে দেওয়া দরকার। এরপর টবের মাটিতে যে আরেকটি খাবার দেবেন তা হলো কলার খোসা ভেজানো জল। পাকা বা কাঁচা কলার খোসা ভেজানো জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম গাছের ফুল আনতে ও কুড়ি ঝরা বন্ধ করতে সাহায্য করবে। কলার খোসা আপনারা 1 লিটার জলে 5-6 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর টবের মাটিতে সরাসরি ব্যবহার করতে পারবেন, এক্সট্রা জল মেশাতে হবে না। আবার যদি কলার খোসা 3-4 দিন ভিজিয়ে রাখেন তবে কিন্তু গাছে প্রয়োগ করার সময় সমপরিমাণ জল মিশিয়ে তবে প্রয়োগ করবেন। এটা আপনারা 10 দিন অন্তর গাছের মাটিতে দেবেন। তবে মনে রাখবেন, যেদিন বৃষ্টি হবে সেদিন কিন্তু কলার খোসা ভেজানো জল দেবেন না। যখন দেখবেন বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে না, মাটি শুকনো আছে, সেই সময় এই তরল সার দেবেন। এই ডিএপি সার ও কলার খোসা ভেজানো তরল সার গাছে নিয়মিত দিয়ে যেতে পারেন, তবে গাছের বৃদ্ধি সুন্দর হবে, গাছে প্রচুর কুড়ি আসবে, গাছের পাতা সবুজ থাকবে এবং প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। আর যদি দেখেন জবা গাছে মিলিবাগ, জাপ পোকার উপদ্রব হয়েছে, তাহলে আপনারা যে কোনো কীটনাশক, জৈব বা অজৈব, যেটাই ব্যবহার করতে চান, সারের দোকানে সহজে পেয়ে যাবেন। তাছাড়া ঘরোয়া উপায়েও পোকামাকড় তাড়ানো যায়, যেমন ধরুন শ্যাম্পু বা ডিটারজেন্ট গোলা জল স্প্রে করলেও অনেক সময় পোকা চলে যায়। এইরকম আরও ঘরোয়া তৈরি কীটনাশক তৈরি পদ্ধতি আমার নবপল্লব চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।